আসসালামু আলাইকুম সবাইকে রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। যারা লিচুর গাছ রোপণ করতে চাচ্ছেন আর দেরি না করে আজ স্ক্রিন থেকে নাম্বার নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে, ফোনে, ইমোতে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। এরকম আপনার সাত ফিট আট ফিট সাইজের ঝাপটালো সতেজ সুন্দর গাছ পেতে আজই যোগাযোগ করুন। চব্বিশ ঘন্টায় আমাদের সার্ভিস চালু আছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশ ও বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন খুবই স্বল্প মূল্যে রাফিয়া নার্সারি থেকে। রাফিয়া নার্সারি এমন একটি নার্সারি, এই নার্সারিতে আপনি একটি এই নার্সারিতে আপনি গাছ ক্রয় করলে কখনো ঠকবেন না। এটি একটি বিশ্বস্ত ঠিকানা। এই ঠিকানায় আপনি গাছ ক্রয় করতে পারবেন, সব ধরনের দেশি বিদেশি সব ধরনের গাছ ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। এই ধরনের গাছ যদি আমাদের কাছ থেকে চান আপনারা ইনশাআল্লাহ পাবেন। আমাদের কাছে এই ধরনের গাছ অ্যাভেলেবেল গাছ রয়েছে। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো ঠিকানায়, যে কোনো আপনার ঠিকানায় আমরা আপনাদেরকে গাছ পৌঁছাতে সক্ষম হব দুই থেকে তিন দিনের মধ্যে। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনারা বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আপনার গাছ কখন প্রয়োজন হয় বলা যায় না। সেই জন্য বলতে চাই, আপনাদের গাছ বন্ধু, গাছ কখনো শত্রু হতে পারে না। গাছ সবারই পছন্দ, গাছ রোপণ করতে কে না চায়। তাই আজই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।